আসসালামু আলাইকুম viewers, welcome to my channel RN Kitchen Studio. আজকে আমি বানাইলাম corn hot dog. Corn hot dog বানানোর লাগি কুকারে একটা প্যান বইয়া নিয়েছি, 2 টেবিল স্পুন তেল। তেল গরম হয়ে গেছে, ওখান দিব 1/3 কাপ অনিয়ন। 2 থেকে 3 মিনিট আমি অনিয়ন ভাজিয়ে নিব। এখন ধর্ম স্পাইস হাফ টি স্পুন নিছি, coriander powder half teaspoon, salt 1 teaspoon, chili flake 1/3 teaspoon, cumin powder 1/4 teaspoon, turmeric powder সবটা একসাথে দিলে এরকম। কুকারের ফ্লেম কমাইয়া নিচ্ছি। এখন এড করবো mash potato. 500 gram potato boil করিয়া মাশ করিয়া নিছি। এড করবো সুইট কর্ন 1/3 কাপ। ওখানে ধরবো 2 table spoon fresh coriander. Ready হয়ে গেছে। আমি কুকার অফ করিয়া ঠান্ডা করিয়া নিব। কুকারে একটা প্যান বইয়া নিছি, এখন দিব একটু তেল 1 টেবিল স্পুন। পান গরম হয়ে গেছে, এখন দেবো রেডিমেড সসেজ। বেশি কুক করতাম না, একটু কর্ম কুক। হয়ে গেছে, আমি লামাই লাইমু, লামাইয়া ঠান্ডা করিয়া নিব। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এড করবো হাফ কাপ গ্রেটেড চিজ, ভালো করে মিক্স করিয়া নিব। চিজ মিক্স করা শেষ।
Corn dog ready. আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনও ক্লিক করবা, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবা না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।